চারপাশের পরিবেশটা দেখে মনে হচ্ছে যেন কুয়াশা ঘেরা কোনো শীতের সকাল। কি ভাবছো? সত্যি তাই? একদমই নয়, এটা হচ্ছে ঈদের দিন সকালবেলার ভিডিও। তো শুভ সকাল বন্ধুরা, সেই সাথে ঈদ মোবারক। যদিও ঈদ চলে গিয়েছে, তবে ভিডিওটা যেহেতু ঈদের দিনের, তাই এই তো আবারও তোমাদেরকে ঈদ মোবারক জানিয়ে শুরু করছি। সবাই কেমন আছো? আশা করি মহান আল্লাহ তাআলার অসীম রহমতে সবাই খুব ভালো আছো। আলহামদুলিল্লাহ, আমরাও বেশ ভালো আছি। ঈদের দিন সকালবেলা ঘুম থেকে উঠে একটুখানি বাইরে এক ঝলক ঘুরে এসেছি, আর তারপরে তো শাশুড়ি আম্মার সাথে কাজে হাত লাগিয়ে দিয়েছি। তো আমার শাশুড়ি আম্মাকে কিন্তু আমি আম্মু বলে থাকি। তো আম্মুর সাথে রান্নাটা শুরু করেছি। তো সেমাই রান্না করব, সে কারণে তো গোটা গোটা কয়েকটা কাজু বাদাম আর হচ্ছে চীনা বাদাম ভেজে রেখে দিলাম, আর তারপর কতগুলো কিশমিশ ভেজে রেখে দিলাম এগুলো ডেকোরেশনের জন্য। আর তারপর এখানে তো কতগুলো হচ্ছে কাঠবাদাম আর কাজু বাদাম কুচি ভেজে নিচ্ছি, এগুলো সেমাইয়ের মধ্যে দিয়ে রান্না করা হবে। প্রত্যেকবার ঈদে এই তো দুই তিন রকমের সেমাই রান্না করা হয়, মানে এতে লম্বা সেমাইগুলো, তারপর হচ্ছে লাচ্চা সেমাই, আবার এগুলো দিয়ে হচ্ছে জর্দা সেমাই। তবে এবার হচ্ছে একরকমই হয়েছে, কারণ হচ্ছে গিয়ে মাস্টারমশাই। কেন বলো তো? তো এই তো ঈদ শুরু হওয়ার বেশ কয়েকদিন আগে সেমাই নিয়ে কথা হচ্ছিল। তো ওই সময় ও আমাকে একটা ভিডিও দেখিয়েছিল যে লাচ্চা সেমাইটা কিভাবে বানানো হয়। তো বলেছিল যে খাও, আরও বেশি করে লাচ্চা সেমাই খাও। তাই এবার সত্যি কথা বলতে আর রুচিতে টানেনি, যেহেতু আমি খাবো না, মানে না করেছিলাম যে থাক রান্না করতে হবে না। তাই দেখো আমার আম্মুও কিন্তু রান্না করেনি। যদিও শ্বশুরবাড়ি, তবে এখানে আমার ইচ্ছা অনিচ্ছাটাও কিন্তু অনেক সময় হচ্ছে প্রাধান্য পায়। এই জিনিসটা আমার কাছে বেশ ভালো লাগে। আর একটা জিনিস যদি আমি না খাই, তখন দেখা যাবে যে আমার শ্বশুরমশাই মানে আব্বু, তারপর হচ্ছে আম্মু বা মাস্টারমশাই কেউই খেতে চাইবে না। আমরা যেটা খাবো সবাই মিলেই খাবো, আর যা খাবো না সেটা কেউই খাবো না, এরকম ধরনের আর কি। তো অনেক সময় অনেক কিছু মনে না চাইলেও বাধ্যতামূলক খেতেই হয়। একটা কোনো কিছু জিনিস যদি ভালো না লাগে যে খাবো না, তো সেক্ষেত্রে দেখা যায় যে আমার আম্মুর মন খারাপ হয়ে যায় বা বলতে থাকে যে কেন খাবে না, কি সমস্যা, বলতেই হবে, এভাবে যদি না খাও তাহলে অন্যভাবে রান্না করে দেব, তারপরেও সেই জিনিসটা খেতে হবে। তো বেশ মাঝে মাঝে খারাপও লাগে যে আমি বলেছি খাবো না তো খাবো না, এত কথা কিসের। আবার অনেক সময় এটা ভেবে না আমার বেশ ভালো লাগে যে সত্যি কথা বলতে আমার প্রতি তাদের ভালোবাসাটা কতটুকু, এই ভেবেই ভালো লাগে। তো সেমাইটা রান্না হয়ে গিয়েছে, আর উপর দিয়ে তো দেখতেই পাচ্ছ আমি একটু বাদাম তারপর হচ্ছে কিশমিশ এগুলো ছড়িয়ে দিচ্ছি। অফ ক্যামেরায় সবাই মিলে সেমাই খেয়ে নিয়েছি। আর তারপর হচ্ছে মাস্টারমশাই আমার শ্বশুরমশাই নামাজের উদ্দেশ্যে চলে গিয়েছে আলহামদুলিল্লাহ। আর এদিকে আমি আমার শাশুড়ি মা মিলে এখন হচ্ছে রান্না করব, তো সরি আম্মু আর কি, তো আম্মু মিলে হচ্ছে খিচুড়ি রান্না করব। আমার শ্বশুরবাড়িতে একটা নিয়ম আছে, যেটা হচ্ছে সকালবেলা মানে ঈদের দিন সকালবেলা মাংস আর খিচুড়ি খাওয়া হয়, দুপুরে হয়তো বা পোলাও মাংস বিরিয়ানি যে যা খায়, এটাই নিয়ম আর কি। তো এখানে আমি হচ্ছে ডালগুলো নাড়াচাড়া করছিলাম, মানে ভাজছিলাম আর কি।
খিচুড়ি রান্না করার জন্য শুধু ডালটাই ভেজে দিয়েছিলাম। তারপর ঈদের দিন আর সত্যি কথা বলতে কোনো কাজে হাত লাগাইনি আমি। তারপর গোসল টোসল সেরে নিয়ে আমার মেয়েকে রেডি করেছি, আমি নিজে রেডি হয়েছি। তো অনেকটা সময় কেটে গিয়েছে আর এখন কিন্তু নামাজও শেষ হয়ে গিয়েছে। তো দেখতে পাচ্ছ আমার ছেলে আর ওর বন্ধু মিলে বেশ হাসি খুশি করে সাইকেল চালাচ্ছিল, সেটা একটু ক্যামেরাবন্দি করছিলাম। তারপর হচ্ছে বিভিন্ন অ্যাঙ্গেলে ওদের একটু ছবি তুলেছিলাম এখানে দাঁড়িয়ে দাঁড়িয়ে। তো এই রোডটা কিন্তু আমাদের একদম ঘরের সাথে, ঘরের দরজা যদি খুলি তাহলে কিন্তু রোডটাই চোখে পড়ে, তো তাই বেশ একটু বাইরে বের হওয়া যায় না। আর এই যে দেখতে পাচ্ছ এখানে হচ্ছে দুপুরের খাবার। দুপুরের জন্য শুধু পোলাওটা রান্না করা হয়েছে, আর মাংসটা আমরা সবসময় ঈদের আগের দিন রাত্রে রান্না করে রেখে দেই।
তো বন্ধুরা এখন হচ্ছে বিকেলে তো চারটার কাছাকাছি বাজে, আর আমি তো একটু গোসল টোসল সেরে নিয়ে রেডি হয়ে আমাদের পুরান বাড়ি আছে তো ওখান থেকে একটু ঘুরে আসলাম। আর তারপরে তো এখানে একটু দাঁড়িয়েছি, আমার মেয়ের একটু ভিডিও করলাম, ছবি টবি তুললাম। তারপর মনে হলো তোমাদের সাথে একটুখানি কথা বলি। তো এখন হচ্ছে যাবো আবার এই দিকটাতে, এই যেদিকে দেখতেই পাচ্ছ অনেকটা ফাঁকা আর বেশ সুন্দর একটা জায়গা। তো দেখি তোমাদেরকেও সাথে নিলে নিতে পারি, আর সবাই থাকবে যেহেতু বেশ লজ্জা লজ্জা করছে যে ফোনটা মানে ভিডিও অন করতে আর কি, ক্যামেরা অন করতে। তো তারপরে যদি করি তাহলে শেয়ার করব। তো চলো ব্লগটা দেখতে থাকো, আশা করি ভালো লাগবে।
একটু আগে যেটা বলছিলাম মানে পুরান বাড়ি আর কি, তো বর্তমানে আমরা যে বাড়িটাতে থাকি এই বাড়িটা নতুন করে করা হয়েছে। আর এর আগে আমরা সবার সাথে ওই পুরান বাড়িতেই থাকতাম। ওখানে আমার শ্বশুরের আরও হচ্ছে চারজন সরি তিনজন ভাই মিলে এক বাড়িতেই থাকা হতো। বেশ বড় একটা উঠান, আর সব বাচ্চারা মিলে এক উঠানে কিন্তু খেলাধুলা করতো। তো বেশ কিছুদিন হলো এই বাড়িটা করা হয়েছে। তো বাড়ি নিয়ে অন্য আরেকটা ভিডিওতে কথা বলবো, কারণ বলতে গেলে অনেক কথাই বলতে হয়। তো হাঁটতে হাঁটতে আমরা কিন্তু দেখো চলে এসেছি কোন জায়গাটাতে। তো এটা হচ্ছে পদ্মা নদী, আর আমাদের বাড়ি থেকে এই নদীটার দূরত্ব মনে হয় এক কিলো হবে না, এর কম হবে আর কি। তো যতবারই বাড়িতে আসি ততবার এখানটাতে আমার আসতেই হবে, তা না হলে কিন্তু আমার ভালো লাগবে না বা লাগে না কখনোই। মন চায় এখানটাতে এসে বসে থাকি। তবে যেহেতু শ্বশুরবাড়ির এলাকা সবসময় আসা হয় না, কারণ আমি কারো বাড়ির বউ, এখানে অনেক কিছু মেনে চলতে হয়। আর আমার শ্বশুরবাড়ি প্লাস হচ্ছে এই গ্রামটা, মানে আমার শ্বশুরের যে গ্রাম, এখানে অনেকেই হচ্ছে হাদিস কালাম বা একটুখানি ইসলামিক নীতি টিতি সব বেশি সব কিছু আর কি মেনে চলে, সে কারণেই এই দিক থেকে এই এলাকাটাতে আমার দাদা শ্বশুরের বেশ অনেক নাম ডাক ছিল। তবে তারপরে আর কেউ তার মতো হতে পারেনি। তো থাক ওইসব কথাবার্তা, আপাতত নদীটা নিয়ে বলি চলো, আর তোমরাও দেখতে থাকো। জায়গাটা কিন্তু খুব সুন্দর, খুব বেশি ভালো লাগে। তো এত বছর দেখছি কিন্তু এটাই হচ্ছে সব থেকে বড় চর উঠেছে এই বাড়ি, আর পানিটা বেশ দূরে চলে গিয়েছে।
এখানে ঘুরতে এসে একদিকে যেমন ভালো লাগছিল, অন্যদিকে একটু মন খারাপও লাগছিল। কেন বলো তো? ওই যে নৌকাগুলো যে বাঁধা দেখতে পাচ্ছ, ওই দিকে কিন্তু বেশ চর উঠেছে, আর ওই জায়গাগুলোতে অনেকটা জায়গা জুড়ে ধান লাগানো হয়েছে। তো ওইখানে নাকি কাজ করছিল একটা কৃষক, আর তার খাবার নিয়ে এসেছিল একটা ছেলে, মানে তারই ছেলে আর কি। তো বাবাকে খাবার দিতে এসে ওখানে থেকে একটা সাপ বের হয়ে ছেলেটাকে কামড় দেয়, আর ছেলেটা হচ্ছে মারা যায়। দুইটা মেয়ের পর তার ওই ছেলেটা হয়েছিল। তো বাবা মার কান্নাকাটি দেখে নাকি গ্রামের লোকজন এতটাই কষ্ট পেয়েছে, মানে এতটাই খারাপ লেগেছে সবার, যেটা সত্যি কথা বলতে বলে বোঝানোর মতো না। তো কথাটা আম্মুর মুখে শুনে সত্যি খুব বেশি খারাপ লেগেছিল যে এই যে এত জায়গা জুড়ে চর কিন্তু কোনোদিনও ওঠেনি, আর এবার উঠেছে, এইবারই ধান চাষ হয়েছে, আর দেখো এভাবেই তাদের ছেলেটা কিন্তু চলে গেল। আসলে কোথায় কি লেখা থাকে, মানে কোন জায়গায় গিয়ে কার কি হবে, এটা কিন্তু কেউই জানি না আমরা। তাই সত্যি কথা বলতে খুব বেশি ভয় হয়। এই যে ভিডিওগুলো দেখতে পাচ্ছ, মানে যেটাতে ক্যামেরার সামনে আমি আছি, তো এই শ্যুটগুলো হচ্ছে মাস্টারমশাই করে দিয়েছে। সাথে অনেকেরই আসার কথা ছিল, আমার শাশুড়ি থেকে শুরু করে তারপর হচ্ছে আমার চাচি শাশুড়ি, সাথে আরও আমার অনেক বড় বড় এগুলো ননদ আছে, তারপর দেবর আছে। তো সত্যি কথা বলতে তারা কেউই আসেনি। ছোট ছোট দুজন ননদ, একটা দেবর আর আমার ছেলে মেয়ে আর মাস্টারমশাই সহ আমরা এসেছি। তাই সত্যি কথা বলতে ভিডিওগুলো করতে পেরেছি। এটা বেশ ভালো হয়েছে একদিকে যে তারা আসেনি, তা না হলে কিন্তু আমার এভাবে করে ভিডিও করা হতো না। আর এখানটাতে কিন্তু বেশ অনেক বাতাস, আর সেই সাথে হচ্ছে পাখির ডাক, তো সেগুলো আমি রাখতে পারিনি কারণ শুনতে বেশ খারাপ লাগছিল আর কি, বাতাসের কেমন একটা শব্দ হচ্ছিল, আর সেই সাথে পাখির ডাকগুলো দূর থেকে আসছিল, তো ক্লিয়ার হচ্ছে বোঝা যাচ্ছিল না, তাই আমি রিয়েল সাউন্ডটা মিউট করে দিয়েছি। বিয়ের প্রথমবার যখন আমি নদীর ঘাটে এসেছিলাম, সত্যি কথা বলতে নিজেকে অনেক লাকি মনে হয়েছিল যে আমার শ্বশুরবাড়ি এমন একটা জায়গায় যেটা নাকি ছবির মতো। তো আমার হচ্ছে পদ্মা নদীর মাঝি যে উপন্যাসটা, সেটা কিন্তু খুবই ভালো লাগে, আর অনেকবার হচ্ছে আমি পড়েছি। তারপর যখন মুভিটা দেখেছি মানে মোবাইলে, আবার হচ্ছে টিভিতে, সত্যি কথা বলতে এতটাই ভালো লাগে আমার মন চায় শুধু ওটাই দেখি আমি। আর এই তো ময়ূরপঙ্খী নৌকা শুধু হচ্ছে গল্পতেই পড়তাম বা কবিতার মধ্যে পড়তাম, সেটা যে নিজের চোখে কোনোদিন দেখতে পাবো সত্যি কথা বলতে কখনো ভাবছিলাম না, কিন্তু সেগুলো সবটাই আমার দেখা হয়ে গিয়েছে। তো এদিক থেকে না নিজেকে খুব লাকি মনে হয় যে আমার শ্বশুরবাড়িটা এরকম একটা জায়গায়। মন চাইলে এখানে হচ্ছে আমরা নৌকায় করে ঘুরতে পারতাম, কিন্তু শাশুড়ি মায়ের নিষেধ আছে যে বাচ্চাদেরকে নিয়ে এভাবে করে নদীতে যাওয়া যাবে না, তাই আর যাওয়া হয় না। যখন দুজন ছিলাম তখন কিন্তু তার কোনো বাধা নিষেধ শুনতাম না, দুজনে মিলে আমরা নৌকায় করে বেশ ঘোরাঘুরি করেছি।
বিয়ের এতটা বছর কেটে গিয়েছে, সেই সাথে দুটো সন্তানের মা হয়েছি আমি, কিন্তু তারপরেও যখনই বাবার বাড়িতে যাই বা শ্বশুরবাড়িতে আসি, তাদের মুখের কিছু কথা শুনলে সত্যি কথা বলতে নিজেকে এখনও সেই ছোট্টটি মনে হয়। বিশেষ করে আমার শাশুড়ি মায়ের কিছু কথা, এই যে এখানে এসেছি, এভাবে নদীতে পা দিবে না, এভাবে পানি করবে না, হাত দিয়ে পানি ধরবে না, ঠান্ডা লেগে যাবে, এমনিতে তোমার কাশি, মানে এই ধরনের আরও অনেক কথা যেগুলো আমি বলতেই পারবো না, আমার মাথাতেই থাকে না সত্যি কথা বলতে, এতটা কেয়ার করে। তাই ভাবি জানো তো যে ওই মানুষগুলো আমার জীবনে না থাকলে আমি কিভাবে থাকবো। কথা বলতে বলতে এই তো নদী থেকে উঠে চলে এসেছি। আর মাস্টারমশাই দেখো শর্টকাট রাস্তা খুঁজে নিয়েছে আমাকে এদিকে ছেড়ে দিয়ে, বলছে তুমি এই রাস্তা দিয়ে এসো না, তুমি ওদিক দিয়ে যাও, আমি বাবুকে নিয়ে এদিক দিয়ে যাচ্ছি। আর আমার পিছনে কিন্তু আড্ডা বাচ্চাগুলো রয়ে গিয়েছে, আমার পিচ্চি পিচ্চি ননদ আর দেবর। তো ওদেরকে নিয়ে কতগুলো ছবি উঠিয়েছি, তো যেগুলো আমি হচ্ছে ভিডিও শেষে শেয়ার করেছি। শ্বশুরবাড়িতে প্রতি বছর এভাবেই আমার ঈদ কাটে। যদিও অনেকের কাছে ভালো লাগবে না, তবু আমার কাছে এটা কিন্তু অনেকটা ভালো লাগার, অনেক বেশি ভালো লাগে এই জায়গাটা প্লাস শ্বশুরবাড়ি। প্রাকৃতিক পরিবেশ আমি খুবই পছন্দ করি, আর এমন একটা জায়গায় আমার শ্বশুরবাড়ি হওয়াতে সত্যি আল্লাহ তাআলার কাছে আমি অনেক অনেক শুকরিয়া জানাই। আর এখন যে ভিডিওটা দেখতে পাচ্ছ এটা হচ্ছে ঈদের পরের দিনের ভিডিও। তো এখানে আমি হচ্ছে আমার গলা ব্যথা আর কাশির জন্য একটা গ্রিন টি করছিলাম, যদিও ওষুধ খাচ্ছিলাম কিন্তু কোনো কিছুতেই কাজ হচ্ছে না, ঠান্ডা যেন কিছুতেই আমাকে ছেড়ে যেতেই চাচ্ছে না, কেন বুঝলাম না এমনটা হলো। তো যাই হোক, আর এখানে দেখো একটা হচ্ছে কি বলবো মেহেদি গাছ, তো তোমাদেরকে একটু দেখাচ্ছিলাম কারণ মেহেদি পাতা আমার ভীষণ পছন্দের, যদিও হাতে মেহেদি পরতে পারিনি ঠান্ডার কারণে। ঠান্ডা লেগে আমার বুকে হচ্ছে কফ জমে গিয়েছে, সে কারণে গ্রিন টি অনেকটা উপকার দেবে, এজন্য হচ্ছে এখানে আমি বানাচ্ছি। গ্রিন টি বানানোর জন্য এখানে দেখো তুলসী পাতা নিয়ে নিয়েছি, আর চুলায় কিন্তু আমি আগে থেকে হচ্ছে গরম মশলা যেমন এলাচ, তারপরে হচ্ছে দারচিনি, সেই সাথে বেশি করে লবঙ্গ দিয়েছি আর গোলমরিচ, আদা, তো এসব দিয়ে বসিয়ে রেখেছি পানিটা। আর তারপরে হচ্ছে গিয়েছিলাম তুলসী পাতা উঠাতে। আর আমাদের হচ্ছে দুটো রান্নাঘর, একটা হচ্ছে ভিতরে আর আরেকটা এখানে বাইরে খড়ির চুলা। তো এখানে আম্মু হচ্ছে মাঝে মাঝে রান্না করে, আর তা না হলে গ্যাসে রান্না করে। আর ভাতটা সবসময় আমরা রাইস কুকারে রান্না করি। তো এই তো এভাবে করে এখন জ্বালিয়ে নেব বেশ কিছুক্ষণ, পানিটা যখন অর্ধেক হয়ে আসবে তখন চার মতো করে খেয়ে ফেলবো। তো বন্ধুরা আজকে এখানে বিদায় নিচ্ছি। ভিডিওর কোনো অংশ ভালো লেগে থাকলে তাহলে প্লিজ একটা লাইক করে দিও। দেখা হচ্ছে পরবর্তী দিনে নতুন ব্লগের সাথে। আল্লাহ হাফেজ।